জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। হঠাৎ বাংলাদেশ ব্যাংকে পিটার_হাস কি বার্তা দিচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডোনাল্ড লু bnp র কাছে অতটা গুরুত্বপূর্ণ নন বললেন নজরুল ইসলাম খান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সরকার পতনের আন্দোলনের জন্য কর্মসূচি দেওয়ার চিন্তা করছে bnp ও সমমনা দল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকে এসেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার_হাস। সোমবার 13 মে বেলা 3টার দিকে তিনি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ভবনে প্রবেশ করেন। তবে ঠিক কী কারণে তিনি হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকে আসলেন সে বিষয়ে আর্থিক খাতের নিয়ন্ত্রণ সংস্থাটির কোনো কর্মকর্তা মন্তব্য করতে রাজি হননি। এ বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। ডোনাল্ড লু bnp র কাছে অতটা গুরুত্বপূর্ণ নন বলে মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, আমাদের কাছে ডোনাল্ড লুর চেয়ে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকি চিনের আচরণ গুরুত্বপূর্ণ, কারণ সরকার এই সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আগামীকাল মঙ্গলবার ঢাকা সফর সম্পর্কে আজ সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান কথা বলেন। ডোনাল্ড লুর এ সফর নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আজ এক সংবাদ সম্মেলনে মন্তব্য করেন, বাইরে থেকে এসে কেউ bnp কে মদদ দেবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই। যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে আছে। আজ বিকেলে গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক জাতীয়তাবাদী সমমনা জোটের নেতাদের সঙ্গে বৈঠক শেষে এক প্রেস ব্রিফিং করেন bnp নেতা নজরুল ইসলাম খান। সেই ব্রিফিংয়ে ডোনাল্ড লুর সফর ও bnp কে ঘিরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের মন্তব্যের ব্যাপারে সাংবাদিকরা নজরুল ইসলাম খানের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তখন নজরুল ইসলাম খান বলেন, ওনার আশা নিরাশার আমাদের কিছু যায় আসে না। ডোনাল্ড লুর ব্যাপারটা অতখানি গুরুত্বপূর্ণ মনে করলে আমরা বলতাম, আমরা কিন্তু তা বলি নাই। আপনি তুলেছেন এ প্রশ্ন, আমাদের কাছে এটা অর্থাৎ ডোনাল্ড লু অতটা গুরুত্বপূর্ণ নয়, যতটা গুরুত্বপূর্ণ কুকি চিনের আচরণ, সেটা নিয়ন্ত্রণ করতে সরকার প্র্যাকটিক্যালি ব্যর্থ হচ্ছে। প্রসঙ্গত, ফেসবুকে পেজ খুলে বছর দুয়েক আগে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট KNF। সম্প্রতি সময়ে এই গোষ্ঠীর ব্যাংকসহ সশস্ত্র তৎপরতা নিয়ে বিভিন্ন মহল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়। তাদের বিরুদ্ধে বিভিন্ন বাহিনী অভিযান চালাচ্ছে। নজরুল ইসলাম খান বলেন, ডোনাল্ড লু তো অনেক দূরের কথা, আমরা শঙ্কিত আমার নিজের দেশের অবস্থা নিয়ে, আমরা শঙ্কিত আমাদের দেশে যে ব্যাংক লুটেরা তাদের মুক্ত করার জন্য সরকারের যে অপচেষ্টা সেটা নিয়ে। বাংলাদেশের মানুষ তার সমস্যা সমাধান বরাবরই নিজেরা করেছে। ৬৯-এর গণ অভ্যুত্থান, ৯০-এর গণ অভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধ এসব আমরাই করেছি। যারা মানুষের ন্যায্য আন্দোলনের সমর্থন করতে চায় আমরা তাদের ধন্যবাদ জানাই, আর কেউ বিরোধিতা করলে আমরা তার নিন্দা জানাই। bnp পরপর সমাবেশ করে চাঙ্গা হওয়ার চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এটাকে আবার bnp র সহিংসতার ইঙ্গিত করেছেন। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান বলেন, bnp কখনো সহিংস আন্দোলনে বিশ্বাস করে না বা তাদের জোটগুলো কেউ এই ধরনের আন্দোলনে বিশ্বাস করে না। bnp র এই নেতা আরও বলেন, সহিংসতা করে সরকার তার দায় আমাদের উপর চাপিয়েছে, আমাদের নেতাকর্মীদের হত্যা করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এটা সবাই জানে। তারা যে অপরাধগুলো করে সে অপরাধগুলোর দায় বিরোধীদের উপর চাপায়। আগামীতে হয়তো এরকম কোনো ষড়যন্ত্র চক্রান্ত আছে, সেটা আগেই বলার চেষ্টা করছে, এতে আমরা ভীত নই। এর আগে নজরুল ইসলাম খানের নেতৃত্বে জাতীয়তাবাদী সমমনা জোটের বৈঠক হয়। বৈঠকে দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান উপস্থিত ছিলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ, সীমান্ত হত্যা নিয়ে bnp এবং যুগপৎ আন্দোলনের জোট ও দলগুলো কর্মসূচি দেওয়ার চিন্তা করছে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সোমবার রাজধানী গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এরপরে লেবার পার্টির সঙ্গে বৈঠক করেন bnp র লিয়াজো কমিটি। বৈঠকে নজরুল ইসলাম খান ছাড়াও bnp র স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান এবং ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান উপস্থিত ছিলেন। নজরুল ইসলাম খান বলেন, রাষ্ট্রীয় সমস্যা এবং জনগণের বিভিন্ন সংকট সম্পর্কে আমরা আলোচনা করেছি। এর মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবন বিপর্যস্ত, বিদ্যুৎ, পানি ও যোগাযোগ সংকটের বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। একইভাবে আমাদের দেশে যে অর্থনৈতিক সংকট, টাকার অবমূল্যায়ন এবং ব্যাংক সহ বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান লুট ও রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধির প্রসঙ্গ বৈঠকে আলোচনা এসেছে। তিনি বলেন, সীমান্তে মানুষ হত্যা এবং মিয়ানমার সীমান্তে যে নতুন ঘটনা ঘটেছে এসব বিষয়ে আমরা আলোচনা করেছি। বিষয়গুলো নিয়ে আমরা একমত হয়েছি যে জনগণকে সম্পৃক্ত করে আগামী দিনে আমরা কিভাবে অগ্রসর হতে পারি, আর আমরা কর্মসূচি গ্রহণ করার চিন্তা করেছি। আমাদের জোটগুলো তারা নিজেরা বসবেন এবং আলোচনা করবেন, এরপরে তারা আবারও আমাদের সঙ্গে বসবেন।
আরও অন্যান্য জোট ও দলগুলোর সঙ্গে আমরা আলোচনা করেছি। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা আগামী দিনে আপনাদের কর্মসূচির বিষয়ে জানাবো। কিন্তু সমস্ত বিষয়ে আমরা একমত হয়েছি যে দেশে এবং দেশের মানুষ আজ আরও বেশি সংকট ও সমস্যার মুখোমুখি, তারা এই অবস্থা থেকে মুক্তি চায়। বৈঠকে জাতীয়তাবাদী সমমনা জোটের নেতৃবৃন্দের মধ্যে এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, জাগপা সহসভাপতি খন্দকার লুৎফর রহমান, বিকল্পধারা বাংলাদেশের মহাসচিব শাহ আহমেদ বাদল, গণদলের chairman ATM Golam Maula Chowdhury, National Democratic Party chairman Kari Mohammad Abu Taher, Bangladesh ন্যাপের chairman NMN Shahan Sadeki, বাংলাদেশের সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক কমরেড ডক্টর সৈয়দ নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। এছাড়া লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মোস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বে ১০ সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। এর মধ্যে দলটির vice chairman SM Yusuf Ali, advocate Aminul Islam Raju, Hinduratna Ramakrishna Saha, advocate Zohura Khatun Joy, ভারপ্রাপ্ত মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম, যুগ্ম মহাসচিব মুফতি তরিকুল ইসলাম সাদি, হেলাল উদ্দিন চৌধুরী, প্রচার সম্পাদক মনির হোসেন খান, নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ জনি আহমেদ এবং মাসুম চৌধুরী উপস্থিত ছিলেন।